আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর 137-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই সরলগুলো কীভাবে করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। সরল অঙ্কগুলো করার একটি নিয়ম আছে, সেই নিয়মটি সংক্ষিপ্ত নাম হচ্ছে বদমাস। ঠিক আছে, তো বিয়ে হবে ব্র্যাকেট মানে বন্ধনীর কাজটা আয় করতে হবে। বন্ধনীর মধ্যে কী কী পড়তে পারে দেখো, রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এরপরে আসবে ও, ও মানে হচ্ছে অফ, অফ মানে এর, ঠিক আছে, এর কাজটি আয় করতে হবে। এর অর্থাৎ হচ্ছে গুণ, গুণ করতে হবে। তারপরে দেখো ডি হচ্ছে ডিভিশন মানে ভাগ করতে হবে, আর এম এ হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে গুণ করতে হবে, আর এতে হবে এডিশন মানে যোগ করতে হবে, আর এসে হবে সাব এক্সট্রাকশন মানে বিয়োগ করতে হবে। এবার দেখো অঙ্কগুলো আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি। এখানে দেখো প্রথম বন্ধনীর কাজ, দ্বিতীয় বন্ধনীর কাজ, তৃতীয় বন্ধনীর কাজ আছে। তো আগে আমরা প্রথম বন্ধনীর কাজটি করে নেব। প্রথম বন্ধনীর কাজের আগে যেগুলো আগে আছে সংখ্যা সেগুলো যা আছে সম্পূর্ণ কিন্তু বসে যাবে, বসিয়ে নেব। এবার দেখো এখানে কিন্তু একটি কাজ আছে, সেই জন্য এই বন্ধনীটা আর বসবে না। 2 থেকে 1 বাদ দিলে 1 হবে। এবার আমি এখানে দ্বিতীয় বন্ধনী আর এখানে তৃতীয় বন্ধনী বসিয়ে নেব, আর বিয়োগ 2। এবার আছে দ্বিতীয় বন্ধনীর কাজ। তো দ্বিতীয় বন্ধনীর কাজের আগে যেগুলো আছে সংখ্যা সেগুলো আমি বসিয়ে নেব। তো এই বন্ধনীর মধ্যে একটা কাজ আছে, সেই জন্য আর বন্ধনী বসবে না। 3 থেকে 1 বাদ দিলে 2, এখানে তৃতীয় বন্ধনী, এখানে হচ্ছে 2। এবার তৃতীয় বন্ধনীর কাজ করব। তো তৃতীয় বন্ধনীর কাজের আগে যেগুলো আছে সংখ্যা সেগুলো আমি বসিয়ে নেব। বসিয়ে নিলাম। এবার কিন্তু আর বন্ধনী বসবে না, একটি কাজ আছে সেজন্য একের বেশি কাজ যদি থাকে 2 3 তখন কিন্তু বন্ধনী বসবে। এখন দেখো এই 5 থেকে 2 বাদ দিলে 3 পাচ্ছি, আর বিয়োগ এখানে 2। এখন দেখো এটা হচ্ছে যোগওয়ালা, সবসময় তোমরা দেখবে সংখ্যার বাম দিকে কী চিহ্ন আছে। প্রথমে এটা যোগওয়ালাই হয়, কোনো চিহ্ন না থাকতে গেলে। দেখো একটি হচ্ছে যোগওয়ালা আর দুটি হচ্ছে বিয়োগওয়ালা। এখন কী করবো দেখো, এই আমি 8 থেকে 3 বাদ দিয়ে বসাতে পারি, কিংবা 8 বসিয়ে নিয়ে এই দুটো যোগ করে বসে নিয়ে আবার বিয়োগ করতে পারি। তো দেখো আমি করে নিচ্ছি, এখানে করে নিচ্ছি 8, এখানে বিয়োগ 3 আর 2 যোগ করলে হবে 5, আর 8 থেকে 5 বাদ দিলে 3। দেখো এটা কিন্তু সহজেই হয়ে গেল, এটা হচ্ছে উত্তর। এবার দেখো 2 নম্বর, এখানে দেখো প্রথমে কিন্তু প্রথম বন্ধনীর কাজ আছে, আর তো আমরা কি করব যে প্রথমে প্রথম বন্ধনীর কাজটা করে নেব। তার আগে আছে তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, এগুলো বসে যাবে। প্রথম বন্ধনীর মধ্যে একটি কাজ আছে, প্রথম বন্ধনী আর বসবে না, 4 থেকে 1 বাদ দিলে 3। দেখো তোমাদের কি বললাম এক্ষুনি আমি, যদি বন্ধনীর পরে কোনো চিহ্ন না থাকে মনে রাখতে সেখানে কিন্তু গুণ চিহ্ন দিতে হবে। ঠিক আছে, এখানে আমি গুণ চিহ্ন দিয়ে দেবো, এখানে হবে 12।
এবার যোগ 6, এখানে হচ্ছে দ্বিতীয় বন্ধনী, ভাগ 7, এখানে তৃতীয় বন্ধনী, ভাগ এখানে 3 সমান। দেখো এখানে হচ্ছে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীর কাজের মধ্যে এই বন্ধনীর মধ্যে দুটি কাজ আছে, একটি গুণের কাজ একটি যোগের কাজ। তো দ্বিতীয় বন্ধনী বসবে আর গুণের কাজটা করে নিতে হবে। দেখো এখানে দ্বিতীয় বন্ধনী বসে যাবে, 3 বার হচ্ছে 36 আর যোগ 6, এখানে দ্বিতীয় বন্ধনী বসে যাবে আর তৃতীয় বন্ধনী আর ভাগ চিহ্ন 3। এবার দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে একটি কাজ আছে, তো এটা আমি কাজটা করে নেব, এখানে তৃতীয় বন্ধনী বসিয়ে নেব, এই বন্ধনীটা বসাবো না, 36 আর 6 যোগ করলে হবে 42। এখন আমি এখানে ভাগ চিহ্ন দিয়ে এখানে আছে ভাগ 7, এখানে ভাগ 7টা আমি বসিয়ে নেব, আর তৃতীয় বন্ধনী আর এখানে হচ্ছে 3। এবার দেখো এই তৃতীয় বন্ধনীর কাজটা করে নেব, 42কে 7 দিয়ে ভাগ করলে হবে 6 আর এখানে ভাগ 3। এবার 6কে 3 দিয়ে ভাগ করলে হবে 2। এটা হচ্ছে উত্তর, বোঝা গেল। এবার দেখো 3 নম্বর, তো দেখো আমি প্রশ্নটি করে নিলাম, কাজ আছে এখানে প্রথম বন্ধনীর, তো প্রথম বন্ধনীর কাজটি আগে করব, তো যা আছে সম্পূর্ণ আগে বসিয়ে নেবো আমি। দেখো 6 ভাগ তৃতীয় বন্ধনী যোগ 4 ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, 1 যোগ 3, এবার ভাগ। এবার দেখো এখানে কিন্তু এই প্রথম বন্ধনীর মধ্যে দুটি কাজ আছে, সেই জন্য প্রথম বন্ধনী এখন আমরা উঠাবো না, একটি কাজ করব, একটি কাজ থেকে যাবে। তো বন্ধনী দিয়ে দিলাম, বাইরের কাজটা আগে করতে হয়, তো 1 যোগ 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হবে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এবার দেখো এই বন্ধনীর কাজ আবার করব, তো যা আছে সম্পূর্ণ বসে যাবে, 6 ভাগ তৃতীয় বন্ধনী 1 যোগ 4 ভাগ দ্বিতীয় বন্ধনী 1 যোগ 3 ভাগ, এবার দেখো এটা যোগ করলে হয়ে যাবে 3। এখন আর বন্ধনী বসবে না, কেননা একটা কাজ ছিল সেই জন্য। এখানে দ্বিতীয় বন্ধনী আর এখানে হচ্ছে তৃতীয় বন্ধনী সমান। দেখো এবার এই দ্বিতীয় বন্ধনীর মধ্যে দুটি কাজ আছে, একটি কাজ করব, বন্ধনী থাকবে, তো তার আগে যা আছে সম্পূর্ণ কিন্তু বসে যাবে, 1 যোগ 4 ভাগ দ্বিতীয় বন্ধনী আর 1 যোগ এই 3কে 3 দিয়ে ভাগ করলে হবে 1, ঠিক আছে, আর এখানে হচ্ছে তৃতীয় বন্ধনী। এবার 6 ভাগ 1 যোগ 4 ভাগ এই বন্ধনীটা উঠে যাবে, 1 আর 1 যোগ করলে 2, এখানে তৃতীয় বন্ধনী। এবার এই তৃতীয় বন্ধনীর মধ্যে দেখো দুটো কাজ আছে, তো 6 ভাগ, এখন কিন্তু বন্ধনী বসবে, 1 যোগ 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হবে, তৃতীয় বন্ধনী বসে গেল। এবার দেখো 6 ভাগ এটাতে যোগ করলে হবে 3 আর 6কে 3 দিয়ে ভাগ করলে হবে 2। এবার দেখো 4 নম্বর, এখানে আবার দেখো প্রথম বন্ধনীর মধ্যে দুটি কাজ আছে, তো একটি কাজ আমরা করে বসাতে পারি বা দুটি কাজ একসাথে করে বসাতে পারি। তো এখন করে নিচ্ছি, দেখো একটি কাজই করব, তো 7 ভাগ যা আছে এগুলো কিন্তু আগে বসে যাবে, 8 বিয়োগ চিহ্ন, এখানে দেখো দুটি কাজ আছে, একটি কাজ করব, 3 আর 2 যোগ করলে 5 হবে, যোগের কাজটা এক করলাম, এখানে 1 বসিয়ে নেব, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, ঠিক আছে, আর তৃতীয় বন্ধনী সমান দেখো 7 ভাগ তৃতীয় বন্ধনী 3 যোগ 8 বিয়োগ এখানে হচ্ছে 5 থেকে 1 বাদ দিলে 4 হবে, এখানে হবে তৃতীয় বন্ধনী, এই দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। এবার দেখো 7 ভাগ এখানে এবার আমি দ্বিতীয় বন্ধনীর কাজটা করে নেব, তৃতীয় বন্ধনী দিয়ে দিলাম 3 যোগ 8 থেকে 4 বাদ দিলে 4 হবে, এখানে হচ্ছে তৃতীয় বন্ধনী 7 ভাগ এবার 3 আর 4 যোগ করলে হবে 7। এবার দেখো 7কে 7 দিয়ে ভাগ করলে হবে 1। এবার দেখো 5 নম্বর, তো দেখো আমি প্রশ্নটুকু নিয়েছি। এবার আমি আবার দেখো এই প্রথম বন্ধনীর কাজটা করবো, এখানে দুটি কাজ আছে, একটি কাজ করব, তার আগে যেগুলো আছে সংখ্যা সেগুলো বসিয়ে নেব। তো দেখো বসিয়ে নিয়েছি, তৃতীয় বন্ধনী 8 ভাগ তৃতীয় বন্ধনী 7 বিয়োগ এখানে ভাগ এই যোগের কাজটি আগে আছে, যোগের কাজটি করে নেব। তো এটা হচ্ছে 6 আর 4 হচ্ছে 10 বিয়োগ 7 প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী আর তৃতীয় বন্ধনী 210। আবার দেখো এই প্রথম বন্ধনীর কাজ করে নেবো, এর বন্ধনী উঠে যাবে, বিয়োগ তৃতীয় বন্ধনী 8 ভাগ এখানে দ্বিতীয় বন্ধনী 7 আর 10 থেকে 7 বাদ দিলে 3 হবে, এখানে হবে তৃতীয় বন্ধনী আর এই দ্বিতীয় বন্ধনী আর তৃতীয় বন্ধনী। এবার দেখো 210 বিয়োগ এখানে তৃতীয় বন্ধনী 8 ভাগ 7 থেকে 3 বাদ দিলে 4, এখানে হবে তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী আর বসবে না। এবার দেখো 210 বিয়োগ চিহ্ন 8কে 4 দিয়ে ভাগ করলে হবে 2, এখানে 2 বসে যাবে। এবার 210 থেকে 2 বাদ দিলে হবে 208। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।